রাতে ভালো ঘুমের জন্য বেশ কয়েকটি কার্যকরী উপায় আছে যা মেনে চললে ঘুমের মান উন্নত হতে পারে। নিচে পাঁচটি সহজ এবং কার্যকরী পদ্ধতির আলোচনা করা হলো। সারাদিনের পরিশ্রমের পর ক্লান্তি দূর করতে হালকা গরম পানিতে গোসল করতে পারেন। এটি শরীরকে শিথিল করে এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। রাতে ঘুমানোর দুই তিন ঘন্টা আগে এ গোসল করলে ভালো ফল পাওয়া যায়। ঘুমানোর আগে ম্যাসাজ করলে শরীর এবং মন শান্ত হয়। এটি উদ্বেগ ও বিষণ্ণতার অনুভূতি দূর করে। বিশেষজ্ঞের সাহায্য ছাড়াই বাসায় পরিবারের কারো কাছ থেকে ম্যাসাজ করিয়ে নিতে পারেন। সুগন্ধযুক্ত ল্যাভেন্ডার তেল মন মানসিকতা ভালো রাখে এবং ঘুমের মান উন্নত করে। হাতে কয়েক ফোঁটা তেল নিয়ে মাখিয়ে শুকে নিতে পারেন। এটি ঘুমের জন্য নিরাপদ এবং কার্যকরী। প্রাচীনকাল থেকেই হালকা গরম দুধের সঙ্গে মধু মিশিয়ে খাওয়ার প্রচলন আছে। এটি ঘুমের উন্নতির জন্য বিশেষভাবে কার্যকর। দুধে থাকা অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান প্রাকৃতিক শোধক হিসেবে কাজ করে এবং ঘুমের উন্নতিতে সহায়তা করে। ক্যাফেইন ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। ভালো ঘুমের জন্য বিছানায় যাওয়ার আগে বিড়ি, সিগারেট, ক্যাফেইন ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ঘুমাতে যাওয়ার অন্তত দুই ঘন্টা আগে হালকা খাবার খাওয়ার অভ্যাস করুন। ডিজিটাল ডিভাইসের ব্যবহার কমিয়ে আনার ও ঘুমের মান উন্নতিতে সহায়তা করে। এগুলি মেনে চললে রাতে ভালো ঘুম হতে পারে এবং শরীর ও মন ভালো থাকবে।